এখানে এই মশাটি আরাম করে রক্ত খাচ্ছিল। তখনই এই লোকটি মশাটিকে বলে, আমার এইডস রোগ হয়েছে, এবার তুই মারা যাবি। এটা শুনে মশাটি রেগে গিয়ে বলে, তোর এইডস হয়েছে তো কি হয়েছে, তাতে আমার কিছুই হবে না। আর তার পরের দিনেই মশাটি মারা যায় আর তার পরিবারের সবাই কান্না করতে থাকে। কিন্তু তার ছেলে মশা ঠিক করে সে বাবার মৃত্যুর বদলা নেবে। এরপর সে প্রতিদিন জিমে গিয়ে অনেক ট্রেনিং করে। আর সেই সময় একটা মেয়ে মশার সাথে তার প্রেম হয়ে যায় আর তারা দুজনে বিয়ে করে নেয়। কিন্তু ছেলে মশাটি মেয়ে মশাটিকে বলে, আমি যতদিন না আমার বাবার মৃত্যুর বদলা নিচ্ছি ততদিন আমি তোমার কাছে আসব না। এটা বলে সে সেই লোকটিকে মারতে চলে যায়। কিন্তু তখনই যা হলো সেটা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। কিন্তু সেটা দেখার আগে এই ছবিটি দেখুন। এখানে একটা সংখ্যা লেখা আছে। আপনি যদি সংখ্যাটি দেখতে পেয়ে থাকেন তাহলে ভিডিওটাতে এখনই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর সংখ্যাটি কত কমেন্টে লিখে দিন। তো এরপর দেখা যায় মশাটি লোকটিকে মারতে গেলেই লোকটি তাকে এক চাপড় মারে আর মশাটি মারা যায়।